কারো চোখে জল, কেউ আবার আনন্দে আত্মহারা। এমন খুশির দিনের অপেক্ষায় কত প্রহর পার। ট্রফির শূন্য শোকেজে শুধুই হাঁসফাঁস। সেই আক্ষেপ আরও বাড়িয়ে তুলছিল fa cup. ধরা দেব দিচ্ছি করেও কত লুকোচুরি। অবশেষে ওয়েম্বলিতে এসে ইতিহাস। Manchester City নামক হিমালয় বাধা ডিঙিয়ে একশো বিশ বছরের অপেক্ষার অবসানে সমর্থকদের চোখে আনন্দ অশ্রুর বান। শিরোপাহীন একটা মৌসুম শেষ করার লজ্জা কোনোভাবেই সঙ্গী করতে চায়নি সিটি। তাই ইগলসের বিপক্ষে ম্যাচের শুরু থেকে চড়াও হয়ে খেলতে থাকে গার্দিওলার দল। পঁচাত্তর শতাংশ বল দখল, অন টার্গেটে শট, সবকিছুতে স্পষ্ট আধিপত্য সিটির। ম্যাচের শুরুতে ব্যবধান গড়ে দিতে চাইলেও ষষ্ঠ মিনিটে হল্যান্ডের শট রুখে দেন গোলরক্ষক। সিটির আক্রমণ সামলাতে গিয়ে নাজেহাল প্যালেস ম্যাজিক দেখায় ম্যাচের ষোলো মিনিটে। ড্যানিয়েল মুনোসের বাড়ানো বলে ভলিতে গোল করেন এবেরেচি এজে। এক শূন্যতে লিড নেয় ক্রিস্টাল প্যালেস। আনন্দে ফেটে পড়ে গ্যালারিতে থাকা ভক্তরা। গোল খেয়ে কিছুটা পিছিয়ে পড়ে Manchester City, যদিও এর কিছুক্ষণ পরেই ভালো সুযোগ তৈরি করে গার্দিওলা বাহিনী। তেত্রিশ মিনিটে বার্নার্দো সিলভা ডি বক্সের ভেতর ফাউলের শিকার হলে পেনাল্টি পায় সিটি। স্পট কিক থেকে ওমর মারমুশের সে শট ঝাঁপিয়ে ধরেন প্যালেস গোলরক্ষক। এরপর বেশ কিছু সুযোগ তৈরি করলেও লক্ষ্য ভেদ করতে না পারায় এক শূন্যতে পিছিয়ে থেকেই বিরতিতে যায় Manchester City. দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আক্রমণে ধার বাড়ায় ম্যান সিটি, তবে গোল শোধ দিতে পুরোপুরি ব্যর্থ দলটা। সাতান্ন মিনিটে বল জালে জড়িয়ে দুই শূন্যতে এগিয়ে যায় ক্রিস্টাল, তবে অফসাইডের ফাঁদে বাতিল হয় সে গোল। নির্ধারিত সময়ের খেলা শেষ হয় এক শূন্য স্কোর লাইন নিয়ে। এরপর অতিরিক্ত দশ মিনিটেও ভাগ্য পরিবর্তনে কিছুই করতে পারেনি পেপ গার্দিওলার দল। কেভিন ডি ব্রুইনা একটি শট নিলেও তা পোস্ট ঘেঁষে চলে যাওয়ায় লজ্জার হার সঙ্গী হয় ম্যান সিটির। আর এক শূন্য ব্যবধানের এই জয়ে একশো উনিশ বছরের আক্ষেপ ঘোচায় ক্রিস্টাল প্যালেস। আর এ হারে শিরোপাবিহীন হয়ে মৌসুম শেষ করতে হলো ম্যানচেস্টার সিটিকে। তাজিন খন্দকার, সময় সংবাদ।